480 টাকা করে করে দিন যা।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। 480 টাকা
আমবাড়ি হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা।
480 টাকা করে লাগস, 480 টাকা মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, 480 টাকা লাইভ ওয়েটে দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সোমবার আজ ৫ জুন ২০২৩। আমরা এই পাশে রফিকুল ভাইকে দেখছি। রফিকুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি উদ্দেশ্যে মাঠে নামছেন আজকে?
মাঠে ভাই আজকে যশোরের মাঠে, যশোরের উদ্দেশ্য।
যশোরের, মানে যশোরের খামারিকে কিনে দিবেন সেই উদ্দেশ্যে।
জি জি, যশোর। হ্যাঁ জি জি, উনি আসছে তো, উনি কিনছে, সাতটা হয়েছে আবার।
আচ্ছা, কয়টা হয়ে গেছে? আর কয়টা কিনবেন?
আর দেখি কয়টা কিনা যায়, যে কয়টা পড়তে হবে সে কয়টা কিনবে, আটক হবে না আর কি।
আর যে কয়টা কেনা যায়, যে কয়টা পড়তে পাবেন সেই কয়টাই কিনবেন।
হ্যাঁ জি জি, আজকে না হলে কালকে খোঁচা বাড়ি।
আজকে না হলে কালকে আবার।
আর উনি আজকে ওয়ালাইকুম সালাম, আজকে হয়ে যাবে ভাই।
আজকে হয়ে যাবে,
হ্যাঁ গরু অনেক আছে, আজকে পার্টি নাই, কোনো পার্টি নাই।
পার্টি নাই। আচ্ছা, এটা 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 দিছেন, এটা কত বলছেন?
আপাতত এক গাড়ি পুরো নেই এখনো। হ্যাঁ এটা দাম, এটা 80 বলছি,
80 বলছেন।
1 লাখ 80।
1,80,000, 1,80,000 দাম অলরেডি দেওয়া হয়েছে।
তো লাখ কিনে দাম দিচ্ছে
কত চেয়েছে লাস্ট?
205 চাই
205 পার পার।
না, পার পার মানে 10,000 চাইছে।
1,80,000 এবং 200 পার। এই যে এইটা দাম দর চলছে। তাহলে 180 এবং 200 পার। আর কোনটা কোনটা দাম দিলেন?
ওইটা দাম
এটা এটা কত দিয়েছেন? 10।
2 লাখ 10,
এটা কত চেয়েছে?
18।
2,18,000। 2,10,000। ও আর 1,18,000।
হ্যাঁ 2 লাখ জোড়া না তো, 1 লাখ জোড়া না তো, এটা আলাদা, এটা আলাদা।
সরি সরি, হ্যাঁ একটাই দাম চলছে। তাহলে এটা হচ্ছে 1,08,000 দাম বলছেন, উনি লাস্ট চেয়েছে 1,10,000।
8,000 দিচ্ছে, 18 18
কত? 18, 18 আর 8, 1,08,000 এবং 1,18,000। এইটা কিন্তু দাম দর চলছে। কত কত?
হাজার 9,000 যা থাকো যা।
৯,০০০ হলো না, হলো না, ১২ হবে না।
না ভাইয়া 12 হবে না ভাই।
৯,০০০ বলছেন, উনি কয় ১২ হবে না।
হ্যাঁ ৯,০০০ বলছি। না ভাই,
১ লাখ ৯ আর ১ লাখ মানে ১২-তে দিবেন নাকি এরকম কিছু?
অনেক 12 বাড়ি মারছে তো, অনেক সময় দেখা যায় কি যেটা বাড়ি মারে তার থেকে কমও কিনা যায়, আবার দেখা যায় বাড়ি মারার থেকে বেশিও কিনতে হয় বা ওইটাও কিনতে হয়, কিন্তু এটা বাজার চেক নির্দিষ্ট না, কে কথা কেউ সত্য কথা বলবে না।
কমও কেনা যায় বেশি। আচ্ছা আচ্ছা, বাজার এটা নির্দিষ্ট কোনো রেট নাই। আচ্ছা আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন চলেন তো। এটা কত দিচ্ছেন রফিকুল ভাই?
ভাই 75 দিচ্ছি ভাই।
৭৫।
জি জি
কত চেয়েছে?
82।
৮২। কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ দুইটা
৭৫ এবং ৮২।
যথা যা যথা যা।
হবে না চাচা, দিয়ে দাও, দিয়ে দাও। কেনা নাই চাচা। কত চাইছেন লাস্ট?
85 না 80 ভাঙাবো না।
৮০ ভাঙাবেন না, ৮০ ভাঙাবে না, ৮৫ চাচ্ছে, মানে ওনার কাছে ৮২ চেয়েছে লাস্ট।
চাচা দাঁত দিছে?
হ্যাঁ, চাচার দাঁত হয় নাই মানে?
চাচা দাঁত হয় নাই এখন, এটা তো সমস্যা। দাঁত চাচার হয়েছে, চাচার হয়েছে কিন্তু গরুর হয় নাই।
চাচা তো দাঁত দেখা যাচ্ছে, চাচার দাঁত গরুর হয় না। হ্যাঁ,
সাড়ে কাটা দিতে আর মাপটা খারাপ আছে না,
ওটা কত বললেন?
85
৮৫। কত চেয়েছে?
95।
৯৫। ৮৫ এবং ৯৫। ৮৫ এবং ৯৫। এইটা এই মারিস না। এখানে কিন্তু এক জোড়া দেখা দেখি চলছে। এলো কি আপনাদের ভাইয়া?
না ভাই, ভাই
কত?
ভাই দাম বলেন ভাই, দাম বল।
কত হবে একবার বলবো? একবারে কমো 20, 3 লাখ 20, 320।
হ্যাঁ কই দাও।
3 লাখ 20।
ওলা চিবা চিবি নাই।
3 লাখ 20। 3 লাখ 20 চেয়েছে। কত বলছেন রফিকুল ভাই?
3 লাখ ভাঙতে বলছি ভাই।
3 লাখ ভাঙাতে। হ্যাঁ, 2 লাখ 85।
85, 2 লাখ 85।
2 লাখ 85 আর 3 লাখ 20। এইটা এবং এইটা।
কট করতে চলি 5,000 খরচ আছে।
3 লাখ ভাঙ্গাতে এবং 2 লাখ 85। কতগুলা কিনলেন চলেন তো আমরা একটু দেখতে চাই।
কিনছি ওখানে 7টা কিনছি।
আচ্ছা চলেন
নাম্বার নিয়ে।
তাহলে। এগুলা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হয়েছে ভাই।
টোটাল কয়টা হলো?
এখানে টোটাল এখানে বর্তমানে 7টা হলো আর জি, এই পাশে 5টা, ওই পাশে 2টা।
60টা। তাহলে এ পাশে 5টা, এ পাশে 2টা। তো ভাইজানরা কিনছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি যশোর থেকে আসছি।
যশোর থেকে। মানে এগুলো সব কুরবানিতে সেল দিয়ে দিবেন?
হ্যাঁ, কোরবানিতে সেল দেওয়ার জন্য কোরবানি কালেকশনগুলো এখানে নিতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন করলেন। এর আগে আসছিলেন না এই প্রথম?
না, এর আগেও আসা হয়েছে, এখনো নিচ্ছি।
আচ্ছা, এরা নেওয়া হবে আশা করা যায়।
সামনে এভাবে নেওয়া হবে আশা হবে।
আচ্ছা একটু আসেন দেখি, আমরা দেখি একটু রেটগুলো। তো সব মিলিয়ে কেমন পেয়েছেন আজকের বাজার, কেমন পেয়েছেন বলেন তো?
হ্যাঁ, দেখেন বাজার আছে মোটামুটি, তার মধ্যে ভালো, তারপরও বাজার কড়াই আছে আর কি।
মোটামুটি কম।
বিশেষ করে ষাঁড় গরু, তো ষাঁড় গরুর চাহিদাটা একটু বেশি, আর বিশেষ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাতাল গরু তো চাহিদা বেশি তো হয়েছে।
করে তার উপর কালার একটা ডিপেন্ড করে।
চাহিদা বেশি, ডিপেন্ড করে
হ্যাঁ, সব মিলায় আর কি বাজার বেশি।
একটু বেশি, তারপরেও সব মিলিয়ে স্যাটিসফাইড,
হ্যাঁ, মোটামুটি সেটিং পাইছি। এখন সামনে সেল করতে পারলে আশা মোটামুটি একটা ভালো।
বাকিটা বোঝা যাবে আর কি। তা আচ্ছা আমরা একটু দেখি যে এটা কত পড়ছে জোড়া, কত পড়ছে ভাই?
ওর জোড়া একটু বলা যাবে
মানে রেট বলতে কি আপত্তি আছে নাকি?
না, আসলে রেট।
না ভাইয়া বলছিল তো রেট বলা যাবে না ওটা।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমরা সমস্যা নাই, আমরা সবসময় ক্রেতাদের প্রায়োরিটি দেই। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা আসছে দেখি আমরা, এখানে 5টা, এখানে একটা 3টা, এটা একটা 4, এটা একটা 5, এটা একটা 6, আর এ পাশে একটা
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ
7টা। এই টোটাল তাহলে 7টা নেওয়া হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো রফিকুল ভাই,
আচ্ছা
তো সব মিলিয়ে কি মনে হলো আজকের বাজার?
হ্যাঁ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, কেনার মধ্যেই ছিল,
জি জি, হ্যাঁ কিনার মধ্যে ছিল শুক্রবার থেকে আজকের রেট একটু কম।
রেটটা একটু কম। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
জি জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেওয়া যাবে।
হ্যাঁ একটু বলেন দেখি নাম্বারটা।
হ্যাঁ তো ভাই, হ্যাঁ ভাই 01717 1528 44।
01717 152844।
জি জি, নাম্বার।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান তাহলে এগুলো কুরবানিতে সেল দেওয়ার উদ্দেশ্যেই আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন আপনার ঠিকানায় যদি এক্সাক্ট কেউ এসে নিতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ অবশ্যই।
আপনি আপনার এক্সাক্ট একটু ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে যশোর সদর উপজেলা, লেবুতলা ইউনিয়ন, এনায়েতপুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এনায়েতপুর গ্রাম, ওখানে এসে
এনায়েতপুর গ্রামে আসলে আমাদের মোহাম্মদ সাদেকুল হাসান আমার নাম।
আপনার নাম এনায়েতপুর, ওখানে এসে সাদেকুল
হ্যাঁ, এনায়েতপুর গ্রামে ওখানে খোঁজ করলে আমাদের কুরবানির কালেকশনগুলো পেয়ে যাবে আর কি।
গরু কিনতে পারবে। মানে আপনার আশেপাশে যারা আছে তারা এনায়েতপুর এসে আপনার নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই এখান থেকে আমার খামার থেকে সরাসরি নিয়ে যেতে পারবে।
সরাসরি সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।